ওটা কি দাঁড়িয়ে? কে ওখানে? কে কে ওটা? কে কে ওটা? কে কে ওটা? কে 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 দাঁড়াও, কে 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 এদিকে গেল? কে? হাই ফ্রেন্ডস, আমি সন্দীপ, আবারও ভূতের সন্ধানে চলেছি। তো আজকের একটা জায়গায় যাচ্ছি যেখানে শুনেছি ভূত আছে, মানে অনেক পুরানো একটা মন্দির। তো সেখানে অনেক ভূত আছে শুনেছি, মানে ভূতের মানে আত্মা। ওখানে বড় বড় গাছ আছে, বট গাছ আছে, তেঁতুল গাছ আছে। তো সেখানে শুনেছি ভূতের মানে সন্ধ্যের পর থেকে ওখানে যাওয়া যায় না। তো আমি সেখানে আজকে যাবো, গিয়ে দেখাতে যাবো যে কী আছে ওখানে। সন্ধে হতে চলেছে প্রায়, আমি তার কাছাকাছি আছি। তো ভিডিওটা দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে ওখানেই যাব। এটা অনেক পুরানো একটা বটগাছ, আমার জন্মের অনেক আগেকার বটগাছ, দেখতেই পাচ্ছ সবাই। অতটা ভালো বোঝা যাচ্ছে না যদিও, তবু দেখাচ্ছি আমি। এটাকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। ফোনের ক্যামেরার আলোতে যতটা দেখাতে পারছি দেখাচ্ছি, সবাই দেখতে থাকো। অনেক পুরানো বটগাছ। এখানে শুনেছি সন্ধ্যের পরে এখানে আর কেউ আসে না। তো আমরা মোটামুটি সন্ধে হয়ে গেছে সেরম টাইমে এসেছি, কারণ দেখাচ্ছি এখান থেকে মেন রোড বেশি দূরে নয়, পাঁচ সাত মিনিট দশ মিনিট লাগে মেন রোডটা। তা এটা একটা মাঠের মাঝখানে এই এই যে দেখতে পাচ্ছে, আমি বটগাছটা দেখাতে পারলাম। এখানে একটা শিবের মন্দিরও আছে, ঠাকুর আছে যে দেখাচ্ছি, পূজা টুজা হয় মনে হচ্ছে যে। একটা শিব ঠাকুর বসানো আছে, দেখতেই পাচ্ছ। পরিষ্কার হয়তো দেখানো যাচ্ছে না, তবুও দেখালাম। এখানে একটা থান দেখতে পাচ্ছেন সবাই।
এখানে পূজা টুজা হয়। এটা বহুত পুরানো, অনেক পুরানো মন্দির এখানকার। এখানটা আমাদের জন্মের আগের থেকে এই মন্দির শুনেছি, তো আমরা জন্মের পর থেকে আমরা দেখে আসছি এখানে। এখন অনেকটাই উন্নত হয়ে গেছে, তবুও এখানে লোক সন্ধ্যের পরে কেউ আসে না। তো আমরাও তবুও একটুখানি ভিডিও করার জন্য এসেছি যে এখানে কিছু আছে কি না। এটা হচ্ছে একটা মন্দির, দেখতেই পাচ্ছ। এখানে একটা মন্দিরও আছে, সবাইকে দেখাতে চাইছি। এখানে মানে বছরে একটা পূজাও হয় এখানে। এই মন্দিরের মধ্যে ঠাকুরও আছে, ঠিক আছে। এই যে তেঁতুল গাছটা দেখাতে পাচ্ছি, এই যে বিশাল বড় তেঁতুল গাছ, থানের পেছনে এটা আমি এই যে দেখাতে পাচ্ছি তেঁতুল গাছ। এটা বিশাল পুরানো তেঁতুল গাছ। এটা এটা থানের পেছনে, চারিদিকে শুধু জঙ্গলই জঙ্গল। দেখো, দেখতে দেখাতে পাচ্ছি, মনে হচ্ছে এখানে পরিষ্কার করেছে জঙ্গলগুলো গত কিছুদিন আগে। সব গাছ কাটাকাটি দেখতে পাচ্ছি, সব চারিদিকে জঙ্গলই শুধু জঙ্গল, দেখতেই পাচ্ছ। থানের চারিদিক দিয়ে শুধু জঙ্গল। এই জঙ্গলটা দেখাচ্ছি সবাইকে। খুবই এত রাত্রেবেলা এত এই জঙ্গলের মধ্যে যাওয়া যদিও উচিত নয়, তবুও আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ শুধু জঙ্গল। তো আমি এখানে এসেছিলাম, শুনেছি এখানে সন্ধ্যাবেলার পরে কিছু মানে আওয়াজ হয়, প্রেত আত্মার বসবাস করে এইসব বটগাছে, মানে এরকম শুনেছি। তো তারপরেও আমি এসেছি এখানে কিছু, কিন্তু কিছু দেখতে পাচ্ছি না যদিও এখানে।
কিছুই দেখতে পাচ্ছি না এখানে। তো আমি এসছি শুধু আপনাদের জন্য এসছি যে এইখানে বলেছে এটা সত্যি না মিথ্যে সেটা যাচাই করার জন্য আমি চলে এসেছি এখানে। তো এখানে শুধু জঙ্গল, চারিদিকে শুধু জঙ্গলই জঙ্গল। আমি শুধু এসেছি তবু এখানে দেখানোর জন্য এখানে কিছু আছে কি না। আর আমি এই বট গাছটাই বারবার দেখাতে চাইছি। শুনেছি এই বট গাছে, আশুক গাছটায় এখানেই অনেকে শুনেছি। তো গাছটাতে আমি দেখানোর চেষ্টা করছি কিছু দেখা যায় কি না। কিছুই দেখতে দেখা যাচ্ছে না। যদিও ক্যামেরাতে যদি কিছু ধরা পড়ে, যদি কিছু দেখা যায়, প্লিজ সবাই কমেন্টে জানিও। তো বেশিক্ষণ এখানে থাকবো না, কারণ এখানে থাকা বারণ আছে। তারপরেও এসেছি। এই চারিদিকে আমি দেখাচ্ছি, মন্দিরের চারিদিক দিয়ে শুধু জঙ্গল জঙ্গল। আজকে আমি একাই এসেছি, যদিও সন্ধ্যাবেলা ভিডিও বলে একাই এসেছি। তো কিছু এখনও পর্যন্ত কিছু দেখতে পাইনি, কোনো সেরকম কিছু। তো এই হচ্ছে জঙ্গল, দেখতেই পাচ্ছ শুধু জঙ্গল। এই একটা বেল গাছ আছে, এটা একটা সামনেই, এখান থেকে পাঁচ মিনিট দূরে একটা মেন রোড আছে। তো সেইখান থেকে গাড়ি ঘোড়ার আওয়াজ পাওয়া যাচ্ছে। তো এইখানে চারিদিকটা দেখালাম। এখানকার চারিদিকে শুধু জঙ্গল, চারিদিক দিয়ে জঙ্গল, মাঝখানে একটা মন্দির আছে, দেখাচ্ছি আমি। এই মন্দিরটাই সেই মন্দিরটা। আমি আর বেশিক্ষণ থাকবো না, যদিও দেখিয়ে দিয়ে আমি চলে যাচ্ছি। তো এই পর্যন্ত চারিদিকে দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার অন্ধকার। আজকে আমি একাই এসেছি। তো আর একবার দূর থেকে একবার দেখাবো ওটা। থানের ওখানে একটা লাইট জ্বলছে মনে হচ্ছে, কেউ কিছু। বন্ধুদের সাথে থাকো, দেখি ওটা কি আছে। এইখানে মনে হলো কেউ মোমবাতি জ্বালাচ্ছিল। এটা কি মনের ভুল নাকি মনের ভয়? ফ্রেন্ডস, আমি তো এক্ষুনি দেখলাম এখানে কেউ মোমবাতি না হলে কেউ আগুন কেউ জ্বালাচ্ছিল এখানটায়। হ্যাঁ, এটা তো হতে পারে না। উফ, এতক্ষণ তো ভয় পাইনি, একটু আগেই তো এখানে কিছু একটা দেখলাম। উফ, এটা হতে পারে মনের ভুল। উফ উফ বাবারে, এটা কিন্তু মনের ভুল কি হবে না তো? উফ উফ, আবারও জ্বলছে মনে হচ্ছে এটা। উফ, ফ্রেন্ডস, উফ, এতক্ষণ ঠিকঠাক ছিল, উফ আর পারা যাচ্ছে না। উফ, তো ফ্রেন্ডস, তো এতক্ষণ ঠিকঠাক ছিল এখানে পুরো। উফ, আমার এবার পুরো গা শিরিয়ে উঠেছে। ও দুবার দুবার এখানে আমি লাইট দেখেছি। ও এখানে কি হতে পারে? কিসের আওয়াজ এলো? আহ, এ কিছুই তো নেই এখানে, তো কিছুই পড়লো না। উফ, এ কি পড়লো তো, কি পড়েছে এটা? উফ, উফ, কি হতে পারে এটা? উফ। তো ফ্রেন্ডস, আর থাকা এখানে উচিত না, প্রচুর জঙ্গল। উফ উফ, এটা কি দাঁড়িয়ে? কে ওখানে? কে কে ওটা? কে কে ওটা? কে কে ওটা? কে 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 দাঁড়াও, কে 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 দিকে গেল? কে? এই যে, উফ, আমার থাকা যাবে না এখানে, আর থাকা যাবে না। ও বাবা, উফ বন্ধু, এই পর্যন্ত আমার ভিডিওটা। ও তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি ওখান থেকে চলে আসার পরে দুবার এই মোমবাতিটা, মোমবাতি নাকি লাইট জ্বলছিল ওখানে দুবার। দেখো আমি দূর থেকে ক্যাপচার করছি, ওখানে যেন হচ্ছে কেউ, দেখো আমি জুম করতে পারছি, জুম করছি, যতটা জুম করে দেখো কিছু একজন কেউ জ্বালিয়ে দিয়েছে। আমি দুবার দুবার দেখার চেষ্টা করেছি, কিন্তু আমি এটা দেখতে পাইনি। দেখো দূর থেকে, আমি আর যাওয়ার চেষ্টা করবো না, এটা আমি দূর থেকে অনেক জুম করলাম, দিয়ে উঠছে। ভগবান আমাকে ক্ষমা করে দিও যদি কোনো ভুল করে থাকি। হ্যাঁ, এই পর্যন্ত আমার ভিডিওটা। উফ, সন্ধ্যের থেকে এখানে যারা যা বলেছিল কিছুই আমি কোনো কিছু দেখতে পাইনি। তো আমি শেষ পর্যন্ত মানে ভিডিও লাস্ট ফিনিশ নিয়ে তো আমি মানে এমন কিছু দেখলাম, তো আমার দেখে সত্যি মানে শরীরে আমি দেখতে পাচ্ছ ঘেমে ঘেমে চান হয়ে গেছি, তো শরীর পুরো শিউরে উঠেছে। তো সত্যি এখানে সন্ধ্যের পরে খুবই গা ছমছম করছে, মানে এমন অবস্থা, মানে কিছু না কিছু হয়তো আছে এখানে। তো যারা যারা বলেছে সত্যি ঠিকই বলেছে। তো বেশিক্ষণ এখানে থাকা উচিত না। আমি যেটুকুনি ভিডিও করতে পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ পরে সাবস্ক্রাইব করবে যারা নতুন আছে পরে ভিডিও দেখার জন্য। তো এই পর্যন্ত আমার।